নমস্কার বন্ধুরা, অমৃতার লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. অনেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করি না, আর এই সমস্ত ভিডিও ক্লিপিংসগুলো সব আমার গ্যালারিতে কিন্তু জমেছিল। ভাবি রোজই যে এডিট করব, কিন্তু এডিট করা আর হয়ে ওঠে না, যার জন্য আর তোমাদের সাথে কোনো ভিডিও সেভাবে শেয়ারও করতে পারি না। যাই হোক, এই ভিডিওটা যখন শেয়ার করছি, এই ভিডিওটা যেই সময়ের সেই সময়টা ছিল 14 অগস্ট। আমরা 14 অগস্ট রাত্রিবেলায় বেরিয়েছিলাম এক জায়গায় ঘুরতে যাব সেই উদ্দেশ্যে। তো দেখো, আমরা কিন্তু এই মুহূর্তে ছিলাম কিন্তু ওলাতে। আমরা যাচ্ছিলাম গুরগাঁও স্টেশনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল রাত্রি 12:30 নাগাদ। তো আমরা কোথায় যাব সেটা তোমাদের সাসপেন্স না রেখে তোমাদের বলেই দিই। আমরা যাব খাটু শ্যাম মন্দিরে দর্শন করতে। ফার্স্ট টাইম যাব, খুব মানে একটা এক্সাইটেড ছিলাম আমরা দুজনেই। তো দেখো, দেখতে দেখতে কিন্তু আমাদের ট্রেনও চলে এসেছে। আর ট্রেনে উঠে তো অনেক কাণ্ড হয়ে গেছে, সে নয় একদিন তোমাদের সাথে পরে এক সময় সব কিছু শেয়ার করবো। যাই হোক, এখন কিন্তু ট্রেন উঠে এসে গেছে, আমরা ট্রেনে উঠে পড়ি। আর ট্রেনে উঠে আমরা কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তো তার পরের দিন সকালবেলায় আমরা উঠে এরকম সুন্দর একটা ভিউ দেখছিলাম। আর দেখতে দেখতে দেখো আমরা কিন্তু পৌঁছে গিয়েছি রিঙ্গাস জংশন। রিঙ্গাস থেকে খাটু শ্যাম যাব আমরা আবার এখান থেকে একটা শেয়ার গাড়ি করে। তো সেই জন্য আমরা একটা শেয়ার গাড়ি করে নিয়েছি। আর যেই সময় আমরা গিয়েছিলাম, সামনেই ছিল জন্মাষ্টমী, যার জন্য ভীষণ ভিড় ছিল, ট্রেনেও ভিড় ছিল এবং রাস্তাতেও প্রচুর ভিড় ছিল। তো দেখো এখানকার রাস্তা কত সুন্দর। আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু রাজস্থানের মধ্যেই আছি। আর দেখো এত সুন্দর রাস্তা, দুপাশের এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, সত্যি আমার তো খুব ভালো লাগছিল আর খুব এনজয় করছিলাম। আর এরপরই দেখতে দেখতে কিন্তু সেই যে ভিড়ের কথা বলছিলাম সেটা কিন্তু শুরু হয়ে গেছে। সবাই কিন্তু এখানে যারা যাচ্ছে সবাই খাটু শ্যামের উদ্দেশ্যেই যাচ্ছে, খাটু শ্যামকে দর্শন করতে যাচ্ছে। আর দেখো এই সামনে বড় যে ট্রাকটা, এর মধ্যে ডিজে লাগিয়ে সবাই কিন্তু যাচ্ছে এইভাবে। এছাড়া অনেকে কিন্তু পায়ে হেঁটেও যাচ্ছে, যাদের মানত করা আছে তারা কিন্তু পায়ে হেঁটেও বাবার দর্শনে যাচ্ছে। আর এদিকে দেখো সামনেই দেখতে পাচ্ছ যে বলছিলাম যে পায়ে হেঁটে যাচ্ছে, এরাই কিন্তু পায়ে হেঁটে যাচ্ছে। আর আশেপাশে দেখো যে ওই পতাকাগুলো যে বিক্রি হয় সেইগুলো কিন্তু পাশে বিক্রি হচ্ছে, অনেকে সেই পতাকা কিনে নিয়েও যাচ্ছিল বাবার ধামে উদ্দেশ্যে। তো এরপরে কিন্তু আমরা তোরণ দুয়ারের সামনে প্রায় চলে এসেছি। আর দেখো এখানে প্রচুর ভিড় আছে, সবাই এই জায়গাটাতে সেলফি তুলতে, রিল বানাতে ব্যস্ত ছিল। তো আমিও কিন্তু এর মধ্যে একখানা ছোট্ট করে ছবিও তুলে নিয়েছিলাম আর একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বলে তুলে নিয়েছিলাম। তো এরপরে আমরা একটা জায়গায় গিয়ে সেখান থেকে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, সারা রাতের ক্লান্তি ছিল, ভালো করে স্নান করে নিয়ে এরপরে একটা নতুন ড্রেস পরে আমরা চলে যাচ্ছিলাম বাবার দর্শনের উদ্দেশ্যে। এর মধ্যেই দেখতে পেলাম রাস্তায় অনেকে কিন্তু ডন্ডি কাটতে কাটতে বাবার ধামের উদ্দেশ্যে যাচ্ছে।
এখানে দেখো কি সুন্দর গোলাপ ফুল বিক্রি হচ্ছিল। এই গোলাপ ফুল দিয়ে কিন্তু বাবাকে পুজো দেওয়া হয়। এখানে পুজো মানে বাবার কাছে জাস্ট বাবার দর্শন করা, আর সেই ফুলগুলো কিন্তু জাস্ট ওখানে রেখে দিয়ে চলে আসতে হয়। এইভাবেই হয় পুজো। এছাড়া এখানে আশেপাশে রাস্তাঘাটে কিন্তু বাবাকে প্রসাদ চড়ানোর জন্য যে প্রসাদ এখানে বিক্রি হচ্ছিলো সেই প্রসাদ বিক্রি হচ্ছিলো। তো আমরা কিন্তু সেই প্রসাদ কিনেও নিয়েছি, আর সাথে একটা গোলাপ ফুলও নিয়ে নিয়েছিলাম বাবাকে দেবো বলে। আর সাথে দেখো এখানে যে আসে টিকাগুলো লাগানোর জন্য, সেই টিকাও কিন্তু একটু লাগিয়ে নিয়েছিলাম আমরা দুজন। এরপরে পায়ে হেঁটে হেঁটে আমরা কিন্তু বাবার দর্শনের উদ্দেশ্যে যাচ্ছিলাম। সামনে দেখো বেশ ভিড় ছিল, আর অনেকটা কিন্তু ঘুরপথ আছে, বেশ অনেকটা রাস্তায় প্রায় খালি পায়ে হেঁটে আমরা যাচ্ছিলাম। একটু রাস্তায় হাঁটতে অসুবিধা হচ্ছিলো। এরপরে কিন্তু আমরা সেই করিডোরের মধ্যে কিন্তু প্রবেশ করে গেলাম। আর এখানে সিস্টেমটা আমার বেশ ভালো লাগছিল, খুব একটা প্রবলেম হচ্ছিল না। তো আমরা এরকমভাবেই সবার সাথে সাথে যাচ্ছিলাম, আর মাঝে মাঝেই বাবার জয়ধ্বনি উঠছিল, সবাই করছিল, সেটা বেশ শুনতেও কিন্তু খুব ভালো লাগছিল। আর আমার তো ফার্স্ট টাইম, সেই জন্য আমার আরও এক্সাইটেড লাগছিল। আমার শুধু না, আমার এবং আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা সকলেরই আমাদের খুব এই যে খাটু শ্যাম দর্শন যেটা, সেটা কিন্তু পুরো ফার্স্ট টাইম। এখানকার অনেক মানুষজনই আছে কিন্তু যারা খাটু শ্যামে যায়, কিন্তু আমরা তো ওয়েস্ট বেঙ্গলে থাকি, সেভাবে কিন্তু খাটু শ্যামে এর প্রচলন বা কথাটা আমরা সেভাবে জানতামও না। তো এখানে যবে থেকে আমরা গুরগাঁওতে এসেছি তবে থেকে এই খাটু শ্যামের ব্যাপারে আমরা একটু জেনেছি। তো তারপরে আমরা ডিসাইড করেছিলাম যে একদিন ছুটির দিন দেখে চলে যাব। আর দেখো আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে গিয়েছি, কেমন ভিড়টা। আর সামনেই দেখো স্ক্রিনে কিন্তু বাবার ছবি কিন্তু দেখা যাচ্ছে। তো সেটাই কিন্তু তোমাদের সাথে একটু ভালো করে শেয়ার করে নিলাম, তোমরা এখান থেকে বাবাকে দর্শন করে নিতে পারো। এছাড়াও সামনে গিয়ে যদি সম্ভব হয় অবশ্যই কিন্তু দর্শন করাবো। খাটু শ্যাম মন্দিরের ব্যবস্থাপনা কিন্তু আমার খুব ভালোই লেগেছে। দেখো কত ভিড়ের মধ্যে দাঁড়িয়েছি, কিন্তু দিব্যি কিন্তু এই ভিড়টা কিন্তু দিব্যি কিন্তু চলছিল, এমন না যে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, পরপর লাইন কিন্তু এগোতেই থাকছিল। আর আমার তো মনে হয়েছে এই সিস্টেমটা খুব ভালো, কি সুন্দর পুরো লাইন বাই লাইন এরকম করিডোরের মতন ব্যবস্থা করে দিয়েছে। আর দেখো প্রায় আমরা কিন্তু মন্দিরের সামনে প্রায় চলেই এসেছি। আর এই সামনেটাই একটুখানি গেলে পরেই কিন্তু বাবার মন্দির, এরপর বাবাকে দর্শন করা। এখানে কিন্তু সবাই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বাবাকে দর্শন করতে পারছে, এমন না যে কেউ দর্শন করতে পারছে না, খুব সুন্দরভাবে দর্শন করতে পারছে। তবে যেই সময় আমরা গিয়েছিলাম একটু বেশি ভিড় ছিল, যার জন্য বেশিক্ষণ করে এই জায়গাটায় দাঁড়াতে দিচ্ছিল না। তো এক ঝলকে কিন্তু আমরা বাবাকে দর্শন করতে পেরেছি। আর তার মধ্যেই কিন্তু একটা ছোট্ট ভিডিও ক্লিপিংস নিয়ে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। এই যে বাবা দর্শন কিন্তু তোমরাও করে নাও। আর এরপর আমরা ভালো করে বাবা দর্শন করে নিয়ে আমরা চলে যাচ্ছিলাম বাবার সেই পূর্ণ যে কুণ্ডটা আছে সেই কুণ্ডটা দর্শনের জন্য। তো সামনেই দেখো অনেক একটা মার্কেটের মতন সুন্দর বসেছে। আর এখানে কিন্তু অনেক দেবদেবীর মূর্তি আছে, সেখানে পুজোও হচ্ছে। তো এই জায়গাগুলো দিয়েই কিন্তু সেই কুণ্ডতে যেতে হবে, যে প্রাচীনতম কুণ্ড সেই কুণ্ডটা। তো আমরা সেই কুণ্ডের উদ্দেশ্যেই যাচ্ছি। দেখো এই সেই কুণ্ড, সকলে কিন্তু এর জল কিন্তু অনেকে বাড়ি নিয়ে যাচ্ছে, তো আমরাও নিয়ে এসেছিলাম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু।